সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার। এতে আমার জন্য সুবিধা হচ্ছে যে নতুন করে আমিও আগ্রহ হব ভিডিও দেওয়ার জন্য, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। যাই হোক, ভিডিও শুরুতেই আপনাদের একটা পাঞ্চ করা সিস্টেম দেখিয়ে দিলাম। এটা হচ্ছে যে রাশিয়ার যে রাজধানী মস্কো, মস্কোর যে পাবলিক ট্রান্সপোর্ট, এইটা হচ্ছে যে সেই পাবলিক ট্রান্সপোর্ট বা বাস এরকম আর কি। নর্মালি হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টগুলো এরকম হয়ে থাকে মস্কোর। তো সকালবেলা আর কি আমি কাজে যাচ্ছিলাম, তখন ভাবলাম যে একটা ভিডিও করি বাসের যে কেমন হয়ে থাকে। এখানে কোনো কন্ট্রাক্টর থাকে না, নিজে নিজেরই পাঞ্চ করতে হয়। এবং হচ্ছে যে হুটহাট আপনার হচ্ছে অনেক সময় কি বলে পুলিশ আসে, তখন হচ্ছে যে মানে চেকার টাইপের যে পুলিশ আসে, ওরা আর কি হুটহাট আসবে। এরপর হচ্ছে যে যদি আপনি কার্ড পাঞ্চ না করে থাকেন সেক্ষেত্রে জরিমানা দিতে হয় বাংলাদেশি টাকা ৩,০০০ ৪,০০০ টাকার মতো, এখানে ২,০০০ রুবেলের মতো আর কি। তো যাই হোক, আজকে আর কি টপিক হচ্ছে বেলারুশ আসবেন নাকি রাশিয়া আসবেন, মানে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট অনুযায়ী কোথায় আসা আসলে ভালো হবে। সো আমি যেহেতু বর্তমানে রাশিয়াতে থাকি বিগত ৪-৫ বছর ধরে, তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের সামনে বাস্তবতা তুলে ধরা উচিত, যেন ভবিষ্যতে দালালের খপ্পরে না পড়ে আপনারা মানে ডিসিশন নিতে পারেন বা আপনাদের যে চিন্তাধারা আছে এটা আসলে মানে কোথায় আসা উচিত, এটা আপনাদের চিন্তা ভাবনা আর কি বেটার হবে মনে করি। তো সেই দিক থেকে আমি হচ্ছে যে যেহেতু বেলারুশেও ঘুরে আসছি, কয়েকদিন থেকে আসছি, সেখানের আবহাওয়াও বুঝে আসছি কেমন, আসলে কাজ কেমন বা সেখানের কি অবস্থা। আমি যেহেতু রাশিয়াতেও আছি, এখানকার কি অবস্থা মোটামুটি কিছুটা হলেও ধারণা বুঝি। সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের একটা বাস্তবতা তুলে ধরা উচিত। তো যাই হোক, বর্তমানে আমি হচ্ছে যে রাশিয়ার যদি প্রেক্ষাপট বলি, যেহেতু রাশিয়ার ইউক্রেন একটা আগ্রাসন চলছে বিগত ৩ বছর ধরে, এটা আসলে কখন শেষ হবে তার কোনোই ঠিক ঠিকানা নেই। এই মনে হয় যে আগামী মাসে শেষ হবে, কিন্তু আবার হচ্ছে যে বর্তমানে চলতেই আছে, চলতেই আছে। তো এই ইউক্রেন এবং রাশিয়ার যে আগ্রাসন, এই আগ্রাসন শুধু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়, এটা আসলে পুরো পৃথিবীব্যাপী দেখতে পাচ্ছেন যে এখানে যুদ্ধ হচ্ছে, কিন্তু বাংলাদেশেও এর তরি তরকারির দাম বা গ্যাস বা হচ্ছে যে তেল সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। তো সেই রকমই আর কি বিশ্বের যে কোনো এক জায়গায় যুদ্ধ লাগলে অপর প্রান্তে অন্য একটা ছোট দেশও সেটার ভোগান্তি শিকার হতে হয়। তো সব কিছু মিলে যদি রাশিয়ার প্রেক্ষাপট বলি, এখানে যেহেতু আমি পড়ালেখা করছি, তো সেই দিক থেকে আমি পড়ালেখার পাশাপাশি ধরেন যে হচ্ছে যে বাংলাদেশি টাকা হয়তো 70,000 বা 65,000 বা 80,000 টাকা, অনেক সময় 1 লাখ টাকা, ডিপেন্ড করে আর কি। যেহেতু সময় বেশি দিতে পারলে বেশি টাকা, কম সময় দিতে পারলে কম টাকা, এরকম আর কি। পড়ালেখার পাশাপাশি আমি ইনকাম করছি। তো আরেকটা হচ্ছে যে যেহেতু রাশিয়ার বর্তমানে যে অবস্থা, এই অবস্থায় হচ্ছে যে অনেকেই দালালের খপ্পরে পড়ে আসেন, অনেকে হয়তো কন্ট্রাক্ট পেপার সাইন করে আপনারা যুদ্ধে চলে যান। তো এগুলোর থেকে সাবধান হবেন। এর কারণ হচ্ছে যে ভাষা, রাশিয়ার ভাষা এবং হচ্ছে যে বেলারুশের ভাষা প্রায়ই সেম বলা যায়। আপনি যদি রাশিয়ার ভাষা জানেন, দেখবেন যে বেলারুশে কথা বলতে পারতেছেন। আপনি যদি আবার বেলারুশের ভাষা জানেন, দেখবেন যে রাশিয়া এসে রাশিয়ানদের সাথে কথা বলতে পারতেছেন। তো আমি বেলারুশে যখন ঘুরতে গিয়েছিলাম, সেখানে কয়েকদিন থাকলাম, দেখলাম যে আসলে ওইখানে স্যালারি মানে নিম্নে কত থেকে স্টার্ট হয়। সো একটা রেস্টুরেন্টে আমি যখন খাওয়া দাওয়া করি তখন দেখলাম যে ওদের মানে জবের সার্কুলার দেওয়া, কেউ যদি কাজ করতে চায় সেক্ষেত্রে কত টাকা বেতন আর কি নিম্নে। হ্যাঁ, এছাড়া তো বোনাস বা আনুষঙ্গিক আছে ওভারটাইম করলে। তো আমি দেখলাম যে ওদের 1900 বা 1800 রুবেল, হ্যাঁ, বাংলাদেশি টাকায় হচ্ছে যে প্রায় আপনার 60-70 হাজার টাকার মতো হবে হয়তো। হ্যাঁ, তো যেটুকু বুঝলাম যে নিম্নে হচ্ছে যে আপনার যে বেতনের স্কেল, এটা হচ্ছে যে বাংলাদেশি টাকা 60 থেকে 70 হাজার টাকার মতো। সো আর যারা স্কিল্ড তারা তো হচ্ছে যে আরও বেশি বেতন পায়। তো আপনারা হচ্ছে যে দেখবেন, চেষ্টা করবেন যে দালালের খপ্পরের উপরে কোনো কিছু ভুল ডিসিশন না নেওয়া, সব কিছু জেনে শুনে আসবেন। কারণ এখানে বিদেশে হচ্ছে যে মানে এমন একটা জায়গা যে আত্মীয় স্বজন নাই, কেউ নাই, নিজেরই সব কিছু সলভ করতে হবে। তাই সব কিছু মিলে আপনারা যখন আসবেন বুঝে শুনে আসবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি হচ্ছে যে আমার যে ভিডিওটা আশা করি আপনাদের সহযোগিতা করবে। এরপর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে হচ্ছে যে প্রশ্ন করবেন, আর আমিও আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।